একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই লোহার হাতুড়ি মারা হয়, কিন্তু তুমি এত চেঁচাও কেন? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে। কথা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয় আর কি বলা উচিত নয় তা শিখতে সারা জীবন লেগে যায়। টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না, অথচ টাকার অভাবে ভালোবাসা শেষ হয়ে যায়। অধিকাংশ মানুষ কল্পনায় সুন্দর অথবা সুন্দর দূর থেকে, কাছে এলেই আকর্ষণ কমে যায়। মানুষ সবই একই। কারো সম্পর্কে যত কম জানা যায় সে তত ভালো মানুষ। তুমি যেটা পাওনি হয়তো সেটা তোমার প্রাপ্য ছিল না, সামনে হয়তো তার চেয়ে ভালো কিছু অপেক্ষা করছে। নিজের শরীরকে জীবনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। নেশা নয়, পৃথিবীর সবচেয়ে বাজে এডুকেশন হচ্ছে মানুষের প্রতি মায়া। হাসিগুলো সবার জন্য হতে পারে, কিন্তু চোখের জল কোনো একজন বিশেষ মানুষের জন্য পড়ে। কাউকে পাওয়ার আশা করো না, কারণ তুমি তাকে পেয়ে গিয়ে নিজে ধ্বংস হয়ে যেতে পারো। নিজেকে এমনভাবে তৈরি করো যাতে মানুষই তোমাকে পাওয়ার আশা করে। কিছু কিছু সম্পর্ক এমন হয় যেখানে চেনার দরকার হয় না, দেখার দরকার হয় না, কোনো চাওয়া থাকে না, কোনো স্বার্থ থাকে না, তারপরে অনেক মায়া হয়ে যায়। মানুষ যদি আপনাকে শুধু তার প্রয়োজনে মনে রাখে, এজন্য কখনো মন খারাপ করবেন না, বরং নিজেকে মহান ভাবুন, কারণ আপনি মোমবাতির মতো। মানুষের মন যখন অন্ধকারে ভরে যায় তখনই তাদের আপনাকে দরকার হয়। 3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না। একদিন অন্যায় করুন, সমাজ আপনাকে নিয়ে বিচারে বসবে। জীবনে সব ঝড় আপনার ক্ষতি করতে আসে না, কিছু ঝড় আসে আপনার পথটা পরিষ্কার করে দেওয়ার জন্য। ভালো থাকার মন্ত্রটা যদি সবার জানা থাকতো, তবে ইচ্ছে করে কেউ খারাপ থাকতো না। সেই সুখ ত্যাগ করা উচিত যা তুমি অপরকে দুঃখ দিয়ে পেয়েছো, কারণ কাউকে দুঃখ দিয়ে সুখ ভোগ করার অর্থই হলো ভবিষ্যতে নিজের দুঃখক্ষেত্র রচনা করা। রাগী মানুষগুলো সবসময় শুধু রাগের জন্যই দামি জিনিসগুলো হারায় না, মাঝে মাঝে সেই দামি জিনিসগুলোই নৃশংসভাবে এদের হারিয়ে দেয়। একদিন একটি পাখি একটি মৌমাছিকে প্রশ্ন করল, এত কঠিন পরিশ্রম করে তুমি মধু তৈরি করো, কিন্তু মানুষ সেই মধু চুরি করে, তোমার কষ্ট হয় না? মৌমাছির উত্তর, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমাদের মধুই চুরি করতে পারে, কিন্তু মধু তৈরির কৌশল নয়। তেমনি কেউ হয়তো আপনার কিছু নিয়ে নেবে, কিন্তু আপনার ক্রিয়েটিভিটি নিতে পারবে না। নিজের জায়গায় দাঁড়িয়ে অন্যের পরিস্থিতি কখনোই বোঝা যায় না। একদিন সবাইকে এই পৃথিবী ছেড়ে যেতে হবে, কিন্তু এমন কাজ করো যাতে কেউ তোমায় ভুলে যেতে না পারে। নিয়তি এমন একটা জিনিস, 1 মিনিট আগে আপনি হাসবেন, আবার 1 মিনিট পর আপনাকে কাঁদতেও হতে পারে। কোনো স্ত্রীকে দেখিনি স্বামীর জন্য নিজের মা বাবাকে ত্যাগ করতে, কিন্তু অনেক গাধা স্বামীকে দেখেছি স্ত্রীর জন্য বাবা মাকে ত্যাগ করতে।
একটা কথা জেনে রেখো, ক্যারিয়ার ছাড়া না কেউ তোমায় সম্মান দেবে, না কেউ সঙ্গ দেবে। এই জন্য খুব পরিশ্রম করো আর সুন্দর একটা ক্যারিয়ার গড়ো। রূপে ঝলক দিয়ে কি হবে যদি চরিত্র ঠিক না থাকে? আবেগ দিয়ে কি হবে যদি বিবেকটাই ঠিক না থাকে? শিক্ষা দিয়ে কি হবে যদি ব্যবহারটাই ঠিক না থাকে? ভালো সম্পর্ক তখন তৈরি হয় যখন কেউ তোমার অতীতকে গ্রহণ করে, বর্তমানকে সমর্থন করে, তোমাকে ভালোবাসে আর ভবিষ্যতের জন্য উৎসাহ দেয়। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। পারলে কারো খুশির কারণ হও, কষ্টের কারণ তো সবাই হতে পারে। টাকা তো কেবল একটাই কথা বলে, যদি আজ তুমি আমাকে বাঁচাও তবে কাল আমি তোমাকে বাঁচাবো। নীরবতার থেকে বড় কোনো জবাব নেই, ক্ষমার থেকে বড় কোনো সাজা নেই।